এই 6 বছরের শিক্ষকতার অভিজ্ঞতায় যে 7টা ভুল যার কারণে ম্যাক্সিমাম ছাত্র Fluent হতে পারে না, আজকে সেগুলো আপনার সামনে তুলে ধরবো। প্রথমটা দেখেন, ফার্স্ট এরটা, গ্রামার আগে কথা পরে। সবাই চিন্তা করে যে আগে গ্রামার শিখে নিই, হয়তো বা তারপরে একটা সময় যে পরে কথা বলবো, কিন্তু আসলে ভুল। চিন্তা করে দেখেন, একটা বাচ্চা যখন যে কোনো ভাষা প্রথমে শেখে, তাই না, সেই বাচ্চা আগে কি গ্রামার শেখে নাকি আগে কথা বলে? তাহলে এখানে সলিউশনটা কি? সলিউশন হচ্ছে আগে কথা বলা প্র্যাকটিস করা, তার মধ্যে গ্রামাটিক্যালগুলো ভুল হচ্ছে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট আনা। আপনি লিখবেন, আপনি বলবেন, আপনার ভুল হবে, আপনি আবার নিজেকে শুধরানোর চেষ্টা করবেন, কিন্তু কোনোভাবে আপনার বলা যেন না থামে, আপনি যেন প্র্যাকটিস করা বন্ধ করবেন না। আচ্ছা, সেকেন্ড কি দেখেন তো, সেকেন্ড হচ্ছে মাথার ভিতরে বাক্য বানানো। আচ্ছা, মাথার ভিতরে কেমন বাক্য? আমরা মনের মধ্যে বাংলায় কথা বলি, এটা ভুল। আমরা যদি ইংরেজি চেষ্টা করি অথবা আমরা যদি এই মনের মধ্যে ইংরেজি বলার চেষ্টা করি, ইংরেজিতে চিন্তা করার চেষ্টা করি, প্রথম দিন হয়তো বা অনেক কঠিন লাগবে, আমি আপনার সাথে একমত, কিন্তু এটা আপনি আমাকে একটা মাস এই নিয়মটা ফলো করে দেখেন, ইংরেজিতে কিছু চিন্তা, অ্যাটলিস্ট আধা ঘন্টা হলেও ইংরেজিতে চিন্তা করার চেষ্টা করেন, থিঙ্ক ইন ইংলিশ, এটা আপনাকে Fluent হতে অনেক সাহায্য করবে। আর আরেকটা বিষয় আপনাকে আমি বলি, আপনি একটু চিন্তা করে দেখেন, যখন আমরা বাংলায় চিন্তা করি, তারপরে সেটাকে ট্রান্সলেট করি ইংরেজিতে, তারপরে বলি, তাহলে প্রতিটা লাইনের মধ্যে আপনার কতটা গ্যাপ হবে, কতটা সময় নষ্ট হবে। বাট আপনি যদি সরাসরি ইংরেজিতে চিন্তা করেন এবং ইংরেজিতে বলেন, জিনিসটা অনেক ইজি হবে। আর এই ট্রিকই অনেক ইংলিশ স্পিকার ব্যবহার করে যখন তারা কথা বলে। আমরা তারপরেরটা দেখি, 3 নাম্বার দেখি, 3 নাম্বার কি আছে? এটা আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আরও গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে শুধু পড়া শোনা, শুধু পড়া আর শোনা, বলা না। মানে আপনি ইউটিউব ভিডিও দেখছেন, আপনি মুভি দেখছেন, আপনি অনেক টেক্সট বুক মুখস্থ করে ফেলছেন, অথচ আপনি বলার প্র্যাকটিসটা করছেনই না, আপনি কখনো Fluent হতে পারবেন না। অবশ্যই আপনাকে আধা ঘন্টা হলেও প্রত্যেকটা দিন স্পিকিং প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, তারপরে দেখি কি আছে, ভুল করলে লজ্জা। এটা কি বলবো, এটা অনেক টিচাররাও এই সমস্যার মুখোমুখি হয়। আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা অনেক জায়গায় মনে করি যে আমরা একটা জায়গায় ইংরেজি বলতে যাবো, যদি ভুল হয় তাহলে হয়তো বা আমার মান সম্মান থাকবে না। এই লজ্জায় আমরা ইংরেজি বলি না, আর আলটিমেটলি আমাদের মান সম্মান থাকেও না, কারণ আমরা ইংরেজি বলতে পারি না, তাই না? সো এই জিনিসটা মাথা থেকে বাদ দিতে হবে। আমাদেরকে যেটা সবচেয়ে আগে করতে হবে সেটা হচ্ছে, আগে আপনি ইংরেজি বলা শুরু করেন, নো ম্যাটার আপনি কতটা ভুল করছেন। আপনি যখন ইংরেজিতে কথা বলবেন, আপনি এটা চিন্তা করবেন না যে আরেকজন কি কি মনে করছে আপনাকে নিয়ে। আপনি কথা বলতে থাকেন। আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি যে আপনি কয়েক মাসের মধ্যে আপনার যত ভুল আছে, আপনার যত দ্বিধাদ্বন্দ্ব আছে মনের মধ্যে থাকবেন এবং আপনি একজন ফ্লুয়েন্ট স্পিকার হয়ে উঠবেন। সো মানুষ কি বলছে এটা আমরা মাথায় আমলে নিব না।
Text book English. আমি কি বোঝাচ্ছি এটা থেকে? Hi, how are you, I am fine, thank you. দেখেন এই গতানুগতিক প্যাটার্ন আমরা বলেই যাই সবাই, hey how are you, না, আমরা একটু নতুন কিছু তো বলতে পারি। হে হাউস গোয়িং, আপনার কেমন চলছে, তাই না? Hey what's good you all, এটা তো বলা যায়, তাই না? তো এই টেক্সট বুক প্যাটার্নটাকে ভাঙতে হবে। আমরা চেষ্টা করব নতুন নতুন সেন্টেন্স আমাদের স্পিকিংয়ের মধ্যে ব্যবহার করা। আচ্ছা, তার পরবর্তী পার্টটা কি? সবচেয়ে লাস্ট এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে এইটা, সেটা হচ্ছে যে আমরা স্পিকিং কোনো ডেইলি প্র্যাকটিস করার সিস্টেম নেই। আজকে আপনার খুব মনোবল হলেন, আজকে আপনি খুব english speaking প্র্যাকটিস করলেন, আগামী এক সপ্তাহ আপনার আর খোঁজ নেই। এটা সবচেয়ে বড় ভুল আমার বন্ধুরা। আপনারা অবশ্যই প্রতিদিন শিডিউল করে, মানে রুটিন করে দিনে অ্যাটলিস্ট 20 মিনিট করে হলেও english speaking করবেন। It will really help you to become fluent, all right? So এই ছিল আমার টোটাল আমার অবজারভেশন, আমার 6 বছরের অভিজ্ঞতা, যে কারণে মানুষ Fluent হতে পারছে না। বিশ্বাস করেন, ইংরেজি যদি আপনার কাছে মনে হয় অনেক কঠিন, তাহলে আমি বলবো ইংরেজি আপনার জন্য অনেক সহজ হবে যদি 15 থেকে 20 মিনিট আপনি পার্সোনালি ইংরেজিতে কথা বলার জন্য একটু ব্যয় করেন। আর এটা মাথায় না রেখে ব্যয় করেন যে আমার কতটা ভুল হচ্ছে অথবা মানুষ আমাকে কী বলবে। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন Fluent হয়ে কথা বলতে পারবেন 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে, অথবা 4 মাস যদি সময় লাগে তাও সমস্যা নেই, তখন মানুষ আপনার সম্বন্ধে ভালোই চিন্তা করবে। বাট আপনাকে এই 3 মাস দিতেই হবে আপনার নিজের জন্য। তো ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমার কাছে উপকারী মনে হয়, তোমরা এই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আমি আরও সুন্দর সুন্দর টপিক নিয়ে আসবো আমার আগামী ভিডিওগুলোতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।